ونستهديه ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا ضد له لا ضد له ولا ند له ولا شبيه له ولا شبيه له ولا مثيل له. ونشهد أن سيدنا ونشهد أن سيدنا مولانا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه صلوا عليه وسلموا تسليما.
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
محمد خير من يمشي على قدمه، محمد سيد العرب والعجم.
اللهم صل على سيدنا
مولانا
محمد وعلى آل سيدنا مولانا محمد.
মহান আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করি যে রাব্বে করিম এই জগতের মহান সমস্যার মধ্যেও, এত সব মুসিবতের মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে কিছু কালিমাওয়ালা ব্যক্তিকে নির্বাচন করে রেখেছেন এবং আল্লাহর জমিনে শ্রেষ্ঠ সৌভাগ্যবান সেই ব্যক্তিগুলি যাদেরকে আল্লাহ কালিমা এবং তার তাদবীর বুঝার তৌফিক দান করেছেন। যখন আল্লাহ রাব্বুল আলামিন কোনো ব্যক্তির মধ্যে কালেমা রূপে দেন, কোনো ব্যক্তির মধ্যে কালেমার মতো ইমানের মতো মূল্যবান সম্পদ দান করেন, আল্লাহর জমিনে ওই ব্যক্তির থেকে সৌভাগ্যবান আর কেহ নাই।
নাই।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে যতবার ইমানের কথা বলেছেন ততবার আমলে সালেহের কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কারীম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন, অপর এক আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কারীম। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা ঈমান আনয়ন করেছেন, ঈমান আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে দিয়েছেন, আর যারা আমলে সালেহ করেছে, আল্লাহ বলেন তাদের জন্য রয়েছে ক্ষমা ও আমার কাছে সম্মানজনক স্থান, সম্মানজনক রিজিক, সম্মানজনক উজুর। আল্লাহ বলেন আজরুন কারীম, সম্মানজনক উজরত। আল্লাহ বলেন আজরে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এমন আজরে কারীম, মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবের মধ্যে লেখেন, আজরে কারীম হলো মা তাহুল্লাহু লিইবাদাতিল মুখলিসিনা মাকানুহুম আল ফিরদাউসাল আলা। আল্লাহ রাব্বুল আলামিন তার নির্বাচিত বান্দাগুলাকে বেছে বেছে আল্লাহ রাব্বুল আলামিন যাকে আজরে কারিমের মালিক বানান, আল্লাহ রাব্বুল আলামিন এমন এক উজরত তাকে দেন যে উজরতটি হলো ফেরদাউস আল আলা। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দার মুখ দিয়ে নিঃসৃত হয় তিনটি শব্দ। কয়টি শব্দ?
তিনটে।
তিনটি শব্দ। বান্দা বলে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহ আমি তোমার কাছে আযাবে কবর থেকে মুক্তি কামনা করি ও আযাবে জাহান্নাম, জাহান্নামের আযাব থেকে মুক্তি কামনা করি। আরেকটি ইয়াজাতুন আল্লাহর কাছে বান্দা কামনা করে, বান্দা বলে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। অপর হাদিসের মধ্যে এসেছে আল্লাহ রাসূল দোয়া শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাতি ওয়া মিন ফিতনাতি মাসিহিদ দাজ্জাল। আমি তোমার কাছে জগতের ফিতনা থেকে, দুনিয়ার ফিতনা থেকে, আযাবের কবরের ফিতনা থেকে মুক্তি চাই, মাসিহ দাজ্জালের ফিতনা থেকে মুক্তি চাই। আল্লাহ রাসূল বলেছেন, এই পৃথিবীতে বনি আদম, আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত ইমানদার ব্যক্তির সবচেয়ে বড় শত্রু হলো মাসিহ দাজ্জাল। এত বেশি ফিতনায় মানুষকে ফেলবে মাসিহ দাজ্জাল, যার ফিতনা থেকে কেউই বাঁচতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতি মাসিহিদ দাজ্জাল, মাসিহ দাজ্জালের ফিতনা থেকে তোমার কাছে ক্ষমা প্রার্থনা করি।
দাজ্জাল।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, মাই ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি, আল্লাহ যাকে হেদায়েত দিয়েছেন সে হেদায়েত প্রাপ্ত হয়। ওয়া মাই ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। আল্লাহ বলেন, যদি কোনো ব্যক্তিকে আমি গুমরাহ করি, কারোকে যদি আমি হেদায়েত উচ্ছুত বানায়া দেই, আল্লাহ বলেন ওয়া মাই ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়্যাম মুরশিদা, তার জন্য কোনো ওয়ালি থাকে না, মুর্শিদ থাকে না, পথ প্রদর্শক থাকে না। আল্লাহ বলেন মাই ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি, আল্লাহ যাকে হেদায়েত দেয় সে হেদায়েত প্রাপ্ত হয়, সে মুহতাদি হেদায়েতের মধ্যে লিপ্ত হয়। ওয়া মাই ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়্যাম মুরশিদা, আর আল্লাহ যাকে গোমরাহ করে জগতের মধ্য থেকে আল্লাহ রাব্বুল আলামিন সত্য তার মাঝে একটা আড়াল তৈরি করে, সত্য উপলব্ধি করে না, দেখেও না। হেদায়েত বঞ্চিত ব্যক্তিগুলি জগতের মধ্যে সবচেয়ে অসহায় অবস্থায় বসবাস করে। আর আখিরাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তার এমন এক বিভীষিকাময় অবস্থার মধ্যে নিমজ্জিত হবে, সেদিন আযাবের তাণ্ডবে, আযাবের বিভীষিকাময় অবস্থায় সে বলবে, জগতের মধ্যে আমি অর্থ উপার্জন করেছি, সম্পদের পাহাড় গড়েছি, শুধুমাত্র হেদায়েত থেকে বঞ্চিত থেকে, হেদায়েতের রাস্তা ভুলে গিয়ে সন্তানের মায়ায় পড়ে, ভালোবাসায় পড়ে, দুনিয়ার মায়ায় ভালোবাসা পড়ে ব্যবসা বাণিজ্যের দিকে সময় দিয়ে, কর্মে সময় দিয়ে হেদায়েত থেকে নিজেকে বঞ্চিত রেখেছি। আল্লাহর কাছে তখন বলবে, মাবুদ, আযাবের বিভীষিকা এমন যে জগতের সব সম্পদ দিয়ে হলো তুমি আমাকে কিছু মুহূর্তের জন্য আযাব থেকে মুক্তি দান করো, জগতের সমস্ত সম্পদের বিনিময়ে আমাকে আযাব থেকে মাফ করো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, আল ইয়াউমা লা ইয়ানফাউল মাল ওয়ালা বানুন, সেদিন তার মাল ও সম্পদ, বানুন অর্থ সন্তান, যে সন্তানের জন্য রোজগার করেছে, হেদায়েত থেকে দূরে ছিল। আল্লাহ বলেন, আল ইয়াউমা লা ইয়ানফাউল মাল, সেদিন তার সম্পদ কোনো উপকার বয়ে আনবে না, ওয়ালা বানুন, এবং তার সন্তান কোনো উপকার বয়ে আনবে না, সম্পদ কোনো উপকার বয়ে আনবে না, বিন্দু পরিমাণ তাকে আযাব থেকে মুক্তি দিতে পারবে না। এজন্য আল্লাহ বলেছেন, মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি, আল্লাহ যাকে হেদায়েত দেয় সে হেদায়েত প্রাপ্ত হয়। ওয়া মাইয়ুদলিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়্যাম মুরশিদা, আর আল্লাহ যাকে হেদায়েত বঞ্চিত করে, আল্লাহ যাকে হেদায়েত থেকে সরায় দেয়, ফালান তাজিদা লাহু ওয়ালিয়্যাম মুরশিদা, তার কোনো ওলিও থাকে না, মুর্শিদও থাকে না, ওলি মুর্শিদ থাকে না তার জন্য, কোনো পথ প্রদর্শক থাকে না তার জন্য। কেন? আল্লাহ বলেন, প্রকৃতপক্ষে আল্লাহর কাছে তুমি হেদায়েত কামনা করো। প্রতি নামাজের প্রতি রাকাতে, প্রতি রাকাতের মধ্যে আমি বলি, আপনি বলেন, সমস্ত মুমিন মুমিনাত বলে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। আল্লাহ তুমি আমাকে ইহদিনা হেদায়েত দান করো, কোন পথে? সিরাতুল মুস্তাকিম, সিরাত মুস্তাকিমের দিকে, হেদায়েতের দিকে। হেদায়েতের দিকে তুমি আমি রুজু হতে চাই। প্রতি নামাজেই প্রতি রাকাতেই বলি, আল্লাহর জমিনে কোন মানুষ যখন আজকের জগতে এসে, আজকের সময় এসে যখন কোন সলফদেরকে গালিগালাজ করে, সাহাবায়ে কেরামের ব্যাপারে কথা বলে, আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যক্তি চেনার জন্য, হক চেনার জন্য সবচেয়ে বড় তরিকা হলো তামাম জিন্দেগি বসে কথা বলবে, কলম ঘুরাবে, লিখবে, বক্তৃতা মঞ্চে কাঁপাবে, কিন্তু কোনোদিন সাহাবায়ে কেরামের সমালোচনা করবে না, নবী আম্বিয়াদের ব্যাপারে কোনো কথা বলবে না। এমন ব্যক্তি যথেষ্ট হক। আর যে মানুষগুলি সাহাবায়ে কেরামের কথা বলে, যে মানুষগুলি সলফ আইম্মায়ে সলফে সালেহিনদেরকে নিয়ে কথা বলে, কথা বলার সময় যখন তাদের দোষ ত্রুটি প্রকাশ করে, মনে রাখবেন হেদায়েত বঞ্চিত ব্যক্তি, কপাল পড়াই ব্যক্তি।
সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যদি কোনো জালেম ক্ষমতার অধিকারীও হয়, যদি কোনো জালেম শক্তিশালীও হয়, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়, আমি জালেমের পক্ষ নেব না, আমি জালেমের পক্ষ। আর যদি মাজলুম কোনো ক্ষমতা শূন্য হয়, আর যদি মাজলুমের অর্থ নাও থাকে, আর যদি মাজলুম সুবিধা বঞ্চিত হয়, মাজলুমের যদি কোনো অবস্থান স্টেজ নাও থাকে, আমি মাজলুমের পক্ষ নেব।
সুবহানাল্লাহ।
জালেমের পক্ষ আজকে নিচ্ছি, এটাই সত্য থেকে বঞ্চিত, হেদায়েত বঞ্চিত, জালেমের পক্ষ নেয়। আজকের পৃথিবী ক্ষমতা প্রতিপত্তির পক্ষ নেয়, জালিমের পক্ষ নেয়। সে জালিম কি মাজলুম তার দিকে লক্ষ্য করে না, অথচ পক্ষপাতিত্ব নিয়ে নেয়। আজকের পৃথিবী আল্লাহর জমিনে ফাসাদ সৃষ্টিকারী ফাসাদ সৃষ্টিকারীর পক্ষ নেয়। কেন? ফাসাদ সৃষ্টিকারীর ক্ষমতা খুব শক্তিধর এটা মনে করে, অথচ সে জানেই না প্রকৃত শক্তির যোগানদাতা হলেন আল্লাহ।
সুবহান।
সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু সাহাবীদের একটা অংশের কথায় বিভ্রান্ত হয়েছিলেন। তারা বলে, আমিরুল মুমিনিন, আপনি অর্ধ জাহানের খলিফা, আপনার গায়ে একটা ছেঁড়া জামা, তাও আবার তালি ছেঁড়া লাগানো, আজকে একটা সুন্দর জামা পরে আসলে কি হতো? যখন তিনি ফিলিস্তিন গিয়েছিলেন তখন বলল, সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু আনহু বলছিলেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু বলছিলেন, নাহনু কওমুন আযযানাল্লাহু বিল ইসলাম, আমরা একটা সম্প্রদায়, আল্লাহ আমাদেরকে ইসলাম দ্বারা সম্মানিত করেছেন। প্রকৃত ইজ্জত, আন্নাল ইজ্জত লিল্লাহি জামিআ, প্রকৃত ইজ্জত তো শুধু আল্লাহর হাতে। এজন্য আল্লাহ কোরআনে বলেছেন, মাই ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি। জগতে দেখবেন অনেক মানুষ আছে আল্লাহর ইবাদত ফাঁকি দিয়ে, সমাজকে ফাঁকি দিয়ে, রাষ্ট্রকে ফাঁকি দিয়ে অনেক অর্থ সে সরঞ্জাম করে, মুহূর্তের মধ্যে তার অর্থই তার জন্য সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। কিছুদিন পরে তার অর্থ তাকে পালায়নের রাস্তা করে দেয়, তার অতি অর্থ যোগান তাকে রাষ্ট্রের কাঠগড়ায় দাঁড়িয়ে করে দেয়, কারণ অর্থই তার জন্য সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। অথচ সে যদি সৎপন্থা অবলম্বন করত, জমিনবাসীর কাছেও নিরাপদ থাকত, আল্লাহর কাছে নিরাপদ অবস্থানে পৌঁছে যেত। এজন্য সত্যবাদী সবসময় জমিনের মধ্যে একটি মহান নিরাপত্তা লাভ করে। সৎপন্থার ব্যক্তি জমিনের মধ্যে একটি মহান নিরাপত্তা লাভ করে, সেটা হলো সে গরিব হলেও সাহসী। সে গরিব হলেও কি হয়?
সাহসী।
সাহসী হয়। এজন্য নবী আম্বিয়াগণ আমাদেরকে সর্বদাই হেদায়েতের রাস্তায় সর্বপ্রথম সত্যতার পন্থা অবলম্বন করার কথা বলেছেন।
এদের আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলছেন, মাজলুম যত বড় শক্তিশালী হোক, যত বড় সুবিধা বঞ্চিত হোক, জালেম যত বড় শক্তিশালী হোক, জালেমের পক্ষ আমি নেই না। হেদায়েতের সর্বপ্রথম রাস্তা হলো জালেমের কোনো পক্ষপাতিত্ব না করা, জালেমের পক্ষ না নেওয়া। قال الله عز وجل مخاطبا للنبي صلى الله عليه وسلم إنك لعلى خلق عظيم।
সালাম
আল্লাহ রাব্বুল আলামিন নবীকে উল্লেখ করে বলেছেন, আপনি এমন এক উত্তম চরিত্র, একটা উত্তম বৈশিষ্ট্যের অধিকারী। উত্তম বৈশিষ্ট্যের অধিকারী আল্লাহ বলেছেন। উত্তম বৈশিষ্ট্য কি? কেউ আপনার উপরে, উদাহরণস্বরূপ বলা যায়, কেউ আপনাকে একটা আঘাত করলো, আপনি তাকে একটি আঘাত করলেন, এটা আদল, ন্যায় বিচার। আর কেউ আপনাকে আঘাত করলো, আপনি তার উপকার সাধন করলেন, এটার নাম খুলুকে আজিম। এটার নাম কি?
খুলুক আছে।
খুলুকে আজিম। যে চরিত্র আমার রাসূলের ছিল। কেউ তার রাস্তায় বাধা দিয়েছে, কেউ তার হেদায়েতের পথে বাধা দিয়েছে, তিনি তার সাথে বিশৃঙ্খলা তৈরি না করে বরং সেই স্থান থেকে প্রস্থান করে অন্যত্র গিয়ে ইসলামের পতাকা উত্তোলন করেছেন। কতই না মহান উত্তম চরিত্রের অধিকারী তিনি ছিলেন।
সুবহান।
আজকে মক্কা ও মদিনার দূরত্ব বলে দেয় পৃথিবীর অনেক ইতিহাস। মক্কা থেকে যখন কোনো ব্যক্তি গাড়ি চালায় মদিনার উদ্দেশ্যে পাঁচশো কিলোমিটার, সোয়া পাঁচশো, সাড়ে পাঁচশো কিলোমিটার রাস্তা যায়। এই মধ্যখানের যে জায়গাটা, এই জায়গাটা অনেক হিস্টোরি বলে দেয় যে একটি লোক মক্কায় জন্মগ্রহণ করেছে, কোরআন কারিমের অলমোস্ট সমস্ত সূরাগুলি, আয়াতগুলি মক্কায় নাজিল হয়েছে, কিন্তু তাহার অবস্থান, তার শেষ পরিণতি এত দূরত্বে কেন? এই দূরত্বটা অনেক কিছু বলে দেয়। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিঃসন্দেহে উত্তম চরিত্রের অধিকারী ছিলেন। অপর হাদিসে যা আরবিয়ুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অপর হাদিসের মধ্যে এসেছে এক বেদুইন ব্যক্তি মসজিদের মধ্যে প্রবেশ করলো, বলল, ইয়া রাসূলুল্লাহ, আইয়ু শাইইন ইউকাররিবুল আবদু ইলাল্লাহি আযজা ওয়া জাল, আইয়ু শাইইন ইয়াদখুলুন নাসাল জান্নাহ, কোন জিনিস মানুষকে সবচেয়ে বেশি জান্নাতে প্রবেশ করায়? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বলেন, আল খুলুকুল হাসান, আখলাকে হাসান, উত্তম চরিত্র, উত্তম ব্যবহার, উত্তম আচরণ আল্লাহর কাছে এত বেশি প্রিয়। রাত জেগে জেগে তাহাজ্জুদ নামাজ পড়া থেকে উত্তম আচরণ উত্তম হয়ে যায় আল্লাহর কাছে। এমন ব্যক্তি অধিক পরিমাণে উত্তম চরিত্রের কারণে জান্নাতে প্রবেশ করবে। হুসনে খুলুকের কারণে অধিক পরিমাণে মানুষ জান্নাতে প্রবেশ করে। হুসনে খুলুকটা হলো ইবাদা, উত্তম কথা বলা ইবাদা, উত্তম চরিত্রটা হলো ইবাদা।
وعن أبي الدرداء رضي الله عنه قال أن النبي صلى الله عليه وسلم قال ما من شيء أثقل أثقل في ميزان العبد المؤمن يوم القيامة من حسن الخلق। বান্দার কোন কর্ম কোন কর্মই হাসরের ময়দানে তার পাল্লাকে, ডান পাল্লাকে, অর্থাৎ তার নেকের পাল্লাকে ভারী করতে পারে না যতটুকু পারে হুসনে খুলুক, উত্তম চরিত্র, উত্তম আচরণ। কোন মানুষকে তুমি দেখলে তার সাথে সুন্দর করে কথা বলা ইবাদা, তাকে সৎ পরামর্শ দেওয়া ইবাদা, তার সাথে সুন্দর করে কথা বলা ইবাদা, তাকে সুন্দর একটা পরামর্শ দেওয়া সাদাকা। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন শাইইন আসকালা ফি মিজানিল আবদি মিজানিল আবদিল মুমিন ইয়াউমাল কিয়ামাতি মিন হুসনিল খুলক ওয়া ইন্নাল্লাহা ইউবগিদুল ফাহিশাল বাযিয়্যু। রাওয়াহু আত-তিরমিযী। ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আকসারি মা ইউদখিলুন নাসাল জান্নাহ ক্বালা তাকওয়াল্লাহি ওয়া হুসনুল খুলক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, সাইয়্যিদুনা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবীকে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, কোন জিনিস মানুষকে সবচেয়ে বেশি জান্নাতে প্রবেশ করায়? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল বলেন তাকওয়াল্লাহি ওয়া হুসনুল খুলক, আল্লাহর ভয় এবং উত্তম চরিত্র মানুষকে অধিক পরিমাণে জান্নাতে প্রবেশ করায়। তাকওয়াল্লাহ কি? আল্লাহর ভয় কি? তুমি নির্জনে আছো, কোন গুনাহ তোমার সামনে চলে আসছে, তুমি প্রভুর ভয়ে সেই গুনাহ থেকে সরে যাও, তাকওয়াল্লাহ। তুমি কর্ম করো, সালাতের আজান হয়েছে, তুমি সালাতে চলে যাও, তাকওয়াল্লাহ। আল্লাহর জমিনে তোমাকে আগুনে পুড়ে ফেলা হয়, তবুও তুমি আল্লাহর সাথে কাউকে ডাকো না, শিরিক করো না, তাকওয়াল্লাহ। তাকওয়ার অনেক ব্যাখ্যা রয়েছে। প্রকৃতপক্ষে প্রভুর ভয় কলবে থাকার নাম তাকওয়া। রাস্তায় হাঁটতেছো, তোমার সামনে গুনাহ চলে আসছে, তুমি গুনাহ প্রভুর ভয়ে সরে যাও, তাকওয়াল্লাহ, আল্লাহর ভয়। জমিনের মধ্যে তুমি কষ্ট সাধ্য করে জীবন যাপন করো, তবুও তুমি হারামে জড়াও না, এটাই আল্লাহর ভয়। প্রকৃতপক্ষে হাসরের ময়দানে কম সালাত আদায় করেও, কম সাদাকা করেও, কম নফল নামাজ পড়েও এই ব্যক্তিগুলি আল্লাহর কাছে বেশি সম্মানিত হবে। কেন? কেন হবে? কারণ তার যে ভয়, আল্লাহ এই ভয়টাকে কবুল করেন।
সুবহানাল্লাহ।
আমি অনেক উদাহরণ দিয়েছি, যখন আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে কোনো ব্যক্তির অন্তর কম্পন করে, প্রকৃতপক্ষে গুনাহ থেকে সরে যায়, কঠিন ইবাদত করেও সারা রাত্র সালাত আদায় করে ওই ব্যক্তি ওই সান্নিধ্য আল্লাহর লাভ করতে পারে না।
পারে না।
যতটুকু পারে আল্লাহর ভয় তাকে গুনাহ থেকে সরায় রাখার কারণে।
বনি ইসরাঈলের একটি কিফিলের কথা আলোচনা করেছিলাম। কিফিল জেনা কেন করলেন না? আল্লাহর ভয়। কার ভয় বলেন? আল্লাহর ভয়। আল্লাহ পাক তার এই কর্মটাকে এত বেশি পছন্দ করেছে। আরেকটি বিষয় হলো খাশিয়াতুল্লাহ, যে ভয়, যে চক্ষু শুধুমাত্র প্রভুর ভয়ে কান্না করে, এমন ব্যক্তি আল্লাহর কাছে মহান মর্যাদাবান হয়ে যায়। আমরা দুনিয়ার আপাত দৃষ্টিতে দেখি তার জামা ভালো না, তার সমাজে কোনো অবস্থান নেই, হ্যাঁ, কিন্তু আল্লাহর কাছে এত দামি, সে হাত তুলতে দেরি হয়, সে কবুল হতে দেরি হয় না। জমিনে এমন ব্যক্তি আছে কি নেই? অথচ আমরা তাদেরকে ইমানদার মনে করি, হয়তো তার হাত আল্লাহ কবুলই করে না কোনোদিন। আর যাকে আমরা এই সমাজের মধ্যে কোনো মূল্যবানই মনে করি না, তাকে আল্লাহ এত বেশি কবুল করে রেখেছে যে তার হাত তুলতে দেরি হয়, দোয়া শুনতে আল্লাহ দেরি হয় না, মুস্তাজাবে দাওয়াত হয়ে যায়। কেন? কারণ কঠিন মুসিবতের সময়, কঠিন অবস্থায় সে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে প্রভুর ভয়ে। হুম, এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওয়াসুইলা, আল্লাহ রাসূলকে প্রশ্ন করা হলো কোন জিনিস মানুষকে সবচেয়ে বেশি জান্নাতে প্রবেশ করায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাকওয়াল্লাহ, আল্লাহর ভয়, ওয়া হুসনে খুলুক, উত্তম চরিত্র। ওয়াসুইলা আন আকসারি মা ইয়াদখুলুন নাস আন-নার ক্বালা আল ফারজু ওয়াল ফার ওয়াল ফাম ওয়াল ফারজু। রাসূলকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কোন জিনিস মানুষকে সবচেয়ে বেশি জাহান্নামী করে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তার লজ্জাস্থান এবং তার মুখ তাকে সবচেয়ে বেশি জাহান্নামী করে। রাওয়াহু তিরমিজি, সুনান তিরমিজি হাদিসটি এসেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুই জিনিস মানুষকে সবচেয়ে বেশি জান্নাতি করে, একটি হলো তাকওয়াল্লাহ, আরেকটি হলো তার উত্তম চরিত্র, উত্তম আচরণ। আর দুইটি জিনিস মানুষকে সবচেয়ে বেশি জাহান্নামী করে, একটি হলো তার মুখ, আরেকটি হলো তার লজ্জাস্থান। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন ফিতনাতি মাসিহিদ দাজ্জাল ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।